আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই তো জোড়ায় কাজ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে শ্রেণী শিক্ষকের নির্দেশ মোতাবেক কয়েকটি দলে বিভক্ত হয়ে নিচে সমীকরণ জোট বীজগণিতিক পদ্ধতিতে সমাধান করো, অথবা লেখচিত্রের মাধ্যমে সমীকরণ জোট সমাধান করে প্রমাণ করো যে উভয়ভাবে প্রাপ্ত সমাধান একই, এবং তোমার দলে কার্যক্রম পোস্টারে লিখে ক্লাসে কি করো, উপস্থাপন করো। অর্থাৎ এখানে দেখো দুইটা আমার সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ দুটো থেকে আমাকে সর্বপ্রথম এই যে বীজগাণিতিক পদ্ধতি থেকে আগে সমাধান করব এবং ঠিক এই সমাধানটা আবার লেখচিত্রের মাধ্যমে করে দেখতে হবে আসলে দুই ক্ষেত্রে আমার একই হয় কি না। তো সর্বপ্রথম আমরা হচ্ছে কোন পদ্ধতিতে, এই বীজগণিতিক পদ্ধতিতে কি করব, এর সমাধান করব। তো চলো আমরা এই জোড়াই কাজটা একটু করে ফেলি। তাহলে আমাদের হচ্ছে কি কাজ, জোড়াই কাজ। তাহলে মূলত হচ্ছে জোড়াই কাজ। তাহলে এখানে আমাদেরকে কি দেওয়া আছে যে প্রদত্ত সমীকরণ জোট, অর্থাৎ আমাদের এখানে প্রদত্ত সমীকরণ জোট দুটো কি কি দেওয়া ছিল, যে এই যে y equal x square minus x minus 2 আর একটা x minus 2y plus 5 equal কত 0। তার মানে y সমান সমান দেওয়া ছিল মূলত x square minus x minus কত 2, এটা সমীকরণ নম্বর হচ্ছে আমার 1 নম্বর। আর একটা দেওয়া ছিল এবং যে x minus 2y plus 5 equal কত 0, এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে কত 2। অর্থাৎ এই দুটো সমীকরণ থেকে আমাকে সমাধান বলতে হচ্ছে x ও y এর মান কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো এইবার আমরা সর্বপ্রথম কি করব যে এই যে সমীকরণ 1 নং অর্থাৎ y এর মান, অর্থাৎ সমীকরণ 1 নং এর y এর মানটা আমরা সমীকরণ 2 এ বসাবো। তাহলে এবার আমরা লিখি যে এক নং সমীকরণের y এর মান সমীকরণ 2 নং এ বসিয়ে পাই।
বসিয়ে পাই। এবার কি করব, এই 1 নম্বর সমীকরণের y এর মানটা কোথায় বসাবো, 2 এর মান, তার মানে আমরা কি পাইতে তার x minus 2, y এর পরিবর্তে লিখতে পারি x square minus x minus 2 plus 5 equal কত আমরা লিখতে পারি 0। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো যে x minus এই যে 2 দ্বারা গুণ করে দিলে 2x square minus মাইনাসে প্লাস 2x minus মাইনাসে প্লাস 4 প্লাস 5 ইকুয়াল কত আমার হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি এ মাইনাস 2x square plus এই যে 2x আর x তার মানে হচ্ছে 3x plus 4 আর 5 কত হবে আমার হচ্ছে 9, তার মানে প্লাস কত 9 ইকুয়াল কত হচ্ছে 0। তারপরে বা তাহলে এখানে আমরা যদি উভয় সবগুলোকে যদি মাইনাস দ্বারা যদি গুণ করে দিই, তার মানে মাইনাস দ্বারা গুণ করলে 2x square minus 3x minus কত 9 ইকুয়াল কত হবে আমার 0 হবে। এবার আমরা এই যে 2 আর 9 যদি গুণ করি তাহলে কি হবে আমার হচ্ছে 2 গুণন 9, অর্থাৎ সমান সমান লিখতে পারি 2 গুণন 3 গুণন কত 3। তাহলে এখান থেকে আমরা এই যে 3 দুগুণে কত 6, আর 6 থেকে 3 বাদ দিলে আমার কত হবে 3 হবে। তার মানে আমরা হচ্ছে এখন মিডল টার্ম করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে x square minus 6x plus 3x minus 9 equal কত আমার হচ্ছে 0। বা এই দুটো থেকে আমরা যদি হচ্ছে 2x common নেই, তার মানে কি কত হবে x minus 3 plus এই দুটো থেকে আমরা 3 কমন নিলে কি হবে x minus কত 3 ইকুয়াল কত আমার হচ্ছে 0। তাহলে এই দুটো থেকে আমরা একটা কমন নেব, অর্থাৎ x minus 3 যদি কমন নেই এখান থেকে x minus 3 common নিলে আমার কি হয়ে থাকবে 2x plus 3 equal কত হবে আমার হচ্ছে 0। তাহলে এই যে আলাদা আলাদা রাশির মান এবার 0 হবে, তার মানে আমরা লিখতে পারি তাহলে বা যে এই যে x minus 3 equal 0 অথবা কি লিখতে পারবো 2x plus 3 equal কত হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা একটা x এর মান, আচ্ছা এটাকে আমরা অতএব দিই তাহলে বেটার হবে, তার মানে এটা হচ্ছে অতএব। তাহলে এখানে এই যে x সমান সমান কত একটা 3 হবে, বা এখানে মূলত হচ্ছে 2x সমান সমান হচ্ছে মাইনাস 3, বা এখানে x সমান সমান হচ্ছে মাইনাস 3 বাই কত হবে আমার 2 হবে। হ্যাঁ, তার মানে আমরা x এর মান কটা পেলাম, দুইটা পাইলাম, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে আমার মাইনাস 3 বাই 2। এবার x সমান সমান 3 হলে অর্থাৎ x সমীকরণ 1 নং হতে পারে, অর্থাৎ x সমান সমান 3, অথবা আমরা কি বলবো যে x সমান সমান 3 সমীকরণ 1 নং এ বসিয়ে পাই।
তার মানে আমাদের হচ্ছে 1 নম্বর সমীকরণটা কি ছিল, তাহলে আমাদের 1 নম্বর সমীকরণটা ছিল মূলত এই যে y সমান সমান x square minus x minus কত 2, অর্থাৎ এই সমীকরণ আমরা এখন কি করব, এই যে মানটাকে বসাই দেবো। এই যে দেখো আমাদের 1 নম্বর সমীকরণ, এই যে এই জায়গায় আমরা কি করবো, এটাকে এখন বসাই দেবো। তাহলে যদি বসাই দিই তাহলে কত বসাবো 3, তার মানে কত হবে আমার 3-এর উপর স্কোয়ার মাইনাস 3 মাইনাস কত 2, তাহলে 9 মাইনাস কত 5, তার মানে ইকুয়াল কত লিখতে পারবো আমরা হচ্ছে 4। আবার আমরা x এর একটা মান পাইছি কত, এই যে x সমান সমান এইবার হচ্ছে -3/2 সমীকরণ 1 নংয়ে বসাবো। আবার x সমান সমান মাইনাস কত এই 3/2 সমীকরণ 1 নং এ বসিয়ে পাই। তারপর আবার আমার হচ্ছে কি ছিল y সমান সমান ছিল মূলত x square minus x minus কত ছিল 2, তার মানে এবার x এর পরিবর্তে বসাবো কত -3/2, তারপর স্কোয়ার মাইনাস এখানে -3/2 মাইনাস কত 2। তাহলে এখান থেকে আমরা এই যে মাইনাসের উপর জোড় পাওয়ার মানে সেটা প্লাস, তার মানে হচ্ছে 3-এর উপর 9 স্কোয়ার করলে 9 বাই হচ্ছে 4 মাইনাস এখানে মাইনাস মাইনাসে কি হবে প্লাস 3 বাই কত 2 মাইনাস হচ্ছে 2। এখানে লসাগু যদি করি তাহলে সবগুলো লসাগু হবে মূলত আমাদের হচ্ছে 4, তার মানে 9 প্লাস এই যে 2 দ্বারা 4কে ভাগ করলে 2, 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণে 6 মাইনাস 4 দুগুণ কত হবে 8 হবে। তাহলে এখান থেকে আমরা y এর মান কত পাবো, তার মানে 9 কত 15 বাই মাইনাস কত 8 বাই হচ্ছে কত 4, তাহলে এখান থেকে কত 7 বাই আমাদের কত আসবে 7 বাই মূলত হচ্ছে 4। তাহলে আমরা এখন কি পাবো যে নির্ণয় সমাধান আমাদের কি হবে, অর্থাৎ আমরা দেখো এখানে দুইটা মান পাইছি, এতটুকু একটু মনে রাখতে হবে বিষয়টা যে যখন আমরা এই যে x সমান সমান 3 বসাইছিলাম তখন y পাইছি 4, অর্থাৎ এখানে আমরা হচ্ছে x y পাইছি কত 3, 4, আর এখানে যখন আমরা x সমান সমান -3/2 বসাইছি তখন আমরা পাইলাম কত, অর্থাৎ এখানে তোমার সমাধান হবে x, y সমান সমান আমাদের হবে -3/2 আর হচ্ছে কত 7 বাই কত ছিল আমার হচ্ছে 4। অর্থাৎ এই দুটোকে যদি আমরা এবারে এক জায়গায় করি তাহলে আমরা কি লিখতে পারবো, অতএব নির্ণয় সমাধান অর্থাৎ x, y সমান সমান লিখতে পারো, প্রথমত ছিল আমার হচ্ছে 3, 4 অথবা আর একটা ছিল হচ্ছে -3/2 7 বাই কত ছিল 4। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আশা করি এবার বুঝতে পারছো। আমরা ঠিক এই কাজটাই এবার কার সাহায্যে করবো, এই যে লেখচিত্রের মাধ্যমে করব। তো চলো আমরা যদি এখন লেখচিত্রের মাধ্যমে করি, তাহলে এবার হচ্ছে লেখচিত্র পদ্ধতি। এবার হচ্ছে কি করবো, লেখচিত্র পদ্ধতি। এবার লেখচিত্র পদ্ধতিতে কি করবো আমরা সমাধান করব। তাহলে আবারও আমরা এই যে সমীকরণ যদি 1 নম্বরটা যদি করি, তার মানে সমীকরণ নম্বর 1 নম্বর কি ছিল যে y equal x square minus x minus কত 2, এটা ছিল আমার সমীকরণ কত নম্বর, আমার 1 নম্বর। এখন কি করবো, x এর কয়েকটি মানের জন্য y এর মান কি করবো নির্ণয় করবো। তাহলে x এর কয়েকটি মানের জন্য কি করব, y এর মান নির্ণয় করি। তাহলে এইবার আমরা এখন কি করব, এখানে x y কয়েকটা মান নেব। তাহলে আমরা এই বরাবর দিব হচ্ছে x আর এই বরাবর দিব হচ্ছে কত আমি y। তাহলে এবার x এর মান যদি তুমি কত বসাও, অর্থাৎ এই সমীকরণে, অর্থাৎ এই যে y সমান সমান আমরা কি ছিল, এই যে y সমান সমান, এই যে y সমান সমান ছিল হচ্ছে x square minus x minus কত 2। অর্থাৎ এই সমীকরণে তুমি যদি হচ্ছে এইবার কত বসাবো আমরা, x সমান সমান -3 বসালে তাহলে y এর মান তুমি পাবো হচ্ছে কত 10। তারপরে x সমান সমান হচ্ছে -2 বসালে, এখানে তুমি যদি -2 বসাও তাহলে পাবো তুমি কত হচ্ছে 4, এখানে পাবো হচ্ছে কত 4, কত 4। আর এখানে x সমান সমান -1 বসালে তুমি পাবো হচ্ছে কত, মূলত পাবো হচ্ছে 0। আর তুমি যদি 0 বসাও এখানে শুধু পাবো -2। তুমি যদি আবার 0.5 বসাও x সমান সমান, তাহলে পাবা তুমি হচ্ছে কত -2.25। তারপরে x সমান সমান 1 বসালে পাবো হচ্ছে -2। তারপরে তুমি এবার 2 বসালে পাবা হচ্ছে এখান থেকে 0, 3 বসালে পাবা 4, আর তুমি যদি হচ্ছে 4 বসাও তাহলে পাবা কত হচ্ছে 10। অর্থাৎ তুমি চাইলে আরো মান কি করতে পারো এখান থেকে বের করতে পারো। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি মূলত, যখন x এর মান 0 তখনও -2, আবার যখন x এর মান 1 তখনও আমার হচ্ছে -2। তার মানে এই কথাটাই আমরা একটু লিখবো যে x সমান সমান 0 এবং x সমান সমান 1 এর জন্য তোমার হচ্ছে y এর মান কি একই, অর্থাৎ এটা হচ্ছে এর y এর মান কি একই। তার মানে আমরা বলতে পারি যে অতএব x সমান সমান এই যে 0 প্লাস 1 বাই হচ্ছে কত 2 ইকুয়াল হচ্ছে কত আমার 0.5 বিন্দুতে কি করবে, বিন্দুতে বক্ররেখাটি কি করবে, বাঁক নেবে, বাঁক নেবে। তার মানে যেহেতু এই যে এই দুটোতে মান একই, তার মানে তুমি এই দুটা বিন্দুকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে যত আসবে সেই বিন্দুতে কি করবে, ওই রেখাটা আমার বাঁক নেবে। তাহলে এতটুকু বুঝতে পারছো। এইবার কি করতে হবে, এই বিন্দুগুলোকে আমাকে ছক কাগজে কি করতে হবে, বসাতে হবে। আর ছক কাগজে বসানোর আগে আমাকে কিছু জিনিস এখানে একটু লিখে রাখা দরকার। যেমন আমাকে এখন লিখতে হবে যে ছক কাগজে আমরা কি করব যে ক্ষুদ্রতম ফাঁস বাহুর দৈর্ঘ্য সমান সমান 1 একক ধরে আমরা কি করব, বিন্দুগুলো স্থাপন করি, ধরে বিন্দুগুলো স্থাপন করি। তারপরে কি করতে হবে, এই বিন্দুগুলো তোমার হচ্ছে সুষম বক্ররেখা দ্বারা কি করতে হবে, যোগ করে তারপর বিন্দুগুলো সুষম বক্ররেখা দ্বারা যোগ করে কি করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা কি করব, এই বিন্দুগুলোর জন্য এইবার আমরা হচ্ছে কি করব, লেখচিত্র অঙ্কন করব। তার মানে আমাদের এখানে যে বিন্দুগুলো ছিল এগুলোর জন্য আমরা লেখচিত্র অঙ্কন করবো। তাহলে লেখচিত্র বরাবর এই যে দেখো প্রতি 5 ঘর সমান সমান আমরা এক একক ধরছি। তাহলে এই বরাবর হচ্ছে এক্স, এই বরাবর এক্স কত ড্যাশ অর্থাৎ নেগেটিভ মান, এই অক্ষ বরাবর হচ্ছে ওয়াই এর হচ্ছে পজিটিভ মান, এই অক্ষ বরাবর হচ্ছে ওয়াই এর হচ্ছে নেগেটিভ মান। এবার সর্বপ্রথম আমরা হচ্ছে বিন্দুটা কত ছিল, এই যে -3 10, অর্থাৎ এইবার হচ্ছে আমাদের কত থাকবে হচ্ছে -3 10, তার মানে আমাদের এই বিন্দুটা 10কে আমরা একটু বসাতে পারবো না। আমরা যদি এটা বসাই যে -2 4, তার মানে -2, তার মানে -2-র জন্য হবে আমার হচ্ছে কত 10, আর কত ছিল -2 ছিল, আর 4, 4-এর জন্য আমার হচ্ছে কত, আমাকে যাইতে হবে কতবার 4 5 20, অর্থাৎ তার মানে আমার হচ্ছে এইখানে হচ্ছে 20 ঘর, তার মানে এই যে এটাই হবে আমার হচ্ছে মূলত। তাহলে এটাই হবে মূলত আমাদের জন্য হচ্ছে কত -2 কমা হচ্ছে 4। তারপরে আমাদের হচ্ছে কত ছিল, তারপরে ছিল মূলত হচ্ছে -1 0, তার মানে -1, এই বরাবর হচ্ছে এখানে আমরা পাবো হচ্ছে -1 -1 আর হচ্ছে 0, তার মানে এই বিন্দু এটা হচ্ছে -1 কমা হচ্ছে 0। তারপর আমাদের কত ছিল, তারপর হচ্ছে 0 -2, তার মানে হচ্ছে 0 -2, তার মানে হচ্ছে কত এখানে, তার মানে এটা হচ্ছে 0 কমা হচ্ছে -2, এটা 0 কমা -2। তারপরে আমাদের কি ছিল, তারপরে ছিল হচ্ছে 0.5 আর হচ্ছে -2.25। তাহলে এটার জন্য আমাকে তার মানে 0.5কে তুমি যদি 5 দ্বারা গুণ করো তার মানে কত হবে 5 5 25, অর্থাৎ 2 পয়েন্ট কত আসবে, আবার 2 পয়েন্ট হচ্ছে 2, অর্থাৎ 2.5 আসবে। আর হচ্ছে এটাকে যদি অর্থাৎ তুমি যদি গুণ করো তাহলে তোমার কত আসবে, এখানে মূলত আসবে আমাদের, তাহলে তার নিচে একটু আসবে আমার এই দিক বরাবর, অর্থাৎ এই যে জায়গা আছে এইটাকে একটু যদি আমরা এখান থেকে যদি মিশিয়ে দিই তাহলে এইবার আমাদের আসবে হচ্ছে মূলত 2 এই জায়গায়। তাহলে এটা ছিল হচ্ছে আমার 0 -2, আর এটা হচ্ছে 0.5 হচ্ছে 2.25। তারপরে আমাদের হচ্ছে কত ছিল এই যে 1 -2, তার মানে এই বরাবর হচ্ছে 1 -2 মানে হচ্ছে এখানে 1 -2। তারপরে আমাদের ছিল হচ্ছে কোথায় এই যে 2 0, তারপর হচ্ছে 2 0, এটা হচ্ছে 2, 0, তারপরে ছিল আমাদের হচ্ছে 3 4, তার মানে এই দিক বরাবর হচ্ছে 3, আর এবার 1 2 3 4 যাইতে হবে, তার মানে হচ্ছে কত হবে এই যে এই বিন্দু, এটা মূলত হচ্ছে আমার কত 3, 4, তারপরে কত ছিল আবার হচ্ছে 4, তারপর হচ্ছে 10, তার মানে হচ্ছে এই বরাবর হচ্ছে 4 ঘর যাইতে হবে, 4 ঘর আর 10, তার মানে একদম ওদিকে হয়তো আসলে এইদিকে আমার জায়গা নাই। তারপরে এইবার যদি আমরা এটাকে কি করি ওই বক্ররেখা দ্বারা এবার যদি হাত দিয়ে যদি এটাকে টেনে দিই, অর্থাৎ এইবার আসবে, অর্থাৎ এই বরাবর এই বক্ররেখাটা চলে যাবে, অর্থাৎ এটা মনে করো যে এই বিন্দুতে কি করলো ছেদ করলো। হ্যাঁ, এবার তাহলে এটা ছিল এতটুকুর জন্য। আমাদের হচ্ছে এইবার হচ্ছে 2 নম্বর যে সমীকরণটা ছিল এই 2 নম্বর সমীকরণের জন্য আমরা কি করবো, এইবার আবার লেখচিত্র অঙ্কন করব। তাহলে এইবার আমরা লিখব যে সমীকরণ 2 নং হতে পাই। তাহলে আমাদের 2 নম্বর সমীকরণটা ছিল মূলত কি ছিল যে x minus 2y equal 5 equal কত ছিল আমার 0। তাহলে এখান থেকে যদি আমরা 2y সমান সমান লিখতে পারি যে x plus 5, বা এখান থেকে y সমান সমান লিখতে পারবো x plus 5 by কত হচ্ছে আমার 2। এবারও x এর কয়েকটি মানের জন্য কি করব, তাহলে x এর কয়েকটি মানের জন্য y এর মান কি করি, জন্য y এর মান নির্ণয় করি। তাহলে এইবার আমরা যদি এটাকে দিই x, এটাকে দিলাম হচ্ছে y। এবার x এর মান তুমি যদি হচ্ছে -1 বসাও তার মানে কত পাবা 2, তো 1 বসালে কত পাবা তার মানে 6, তার মানে 3, আর যদি তুমি 3 বসাও তার মানে কত পাবা হচ্ছে তুমি 4। অর্থাৎ এই মানগুলো আমরা কি করতে হবে আমাকে বসাইতে হবে। তার আগে এখানে কিছু একটু লেখা দরকার যে এইবারও ছক কাগজে এই যে ক্ষুদ্রতম বর্গের 5 বাহু দৈর্ঘ্য সমান সমান 1 একক ধরে কি করতে হবে বিন্দুগুলো স্থাপন করে, বিন্দুগুলো কি করে স্থাপন করে, তারপরে বিন্দুগুলো কি করে তারপর বিন্দুগুলো কি করে সুষম সুষম রেখা দ্বারা যোগ করে লেখচিত্র অঙ্কন করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে। তো চলো আমরা এই বিন্দুগুলো যদি একটু গ্রাফে যদি বসাই দেই, অর্থাৎ -1-এর জন্য 2, তাহলে আমরা এবার হচ্ছে -1, তার মানে এইদিকে -1-এর জন্য আমি পাবো হচ্ছে কত 2, 1 2, তো এই যে এটা হচ্ছে আমার -1 কমা হচ্ছে কত 2, তারপরে আমাদের 1-এর জন্য 3, এবার হচ্ছে 1, এই যে 1 3 1 2 3, এটা হচ্ছে 1 কমা হচ্ছে কত 3, তারপরে আমাদের হচ্ছে কত এবার হচ্ছে 3, 4, এবার হচ্ছে এই দিক বরাবর দেখো 1 2 3 আর 4, তার মানে এই যে এই বিন্দু, তার মানে এইবার যদি আমরা এটাকে কি করে দেই, যুক্ত করে দিই, তার মানে এইবার আমরা এই রেখাটাকে যুক্ত করে দেব, তাহলে আমাদের কি হবে এই বরাবর, তার মানে দেখো এইখানে হচ্ছে দুটো বিন্দুতে সেট করতেছে, একটা হচ্ছে যে 3, 4 বিন্দুতে, আর একটা মূলত হচ্ছে এই যে এই বিন্দুতে, অর্থাৎ এই বিন্দুটাও কত হবে আমার -3/2 আর হচ্ছে কত 7 বাই কত আমার হচ্ছে 4, অর্থাৎ এই বিন্দুতে কি করতেছে যোগ করতেছে। তার মানে যেহেতু আমার হচ্ছে দুইটা বিন্দুতে কি হচ্ছে আমাদের মিলে যাচ্ছে, তার মানে আমরা কি বলতে পারবো যে একটা এটা ছিল কত আমার হচ্ছে 3, 4 বিন্দুতে মিলে যাচ্ছে, আর একটা -3/2 আর 7 বাই কত 4 বিন্দুতে মিলে যাচ্ছে। তার মানে আমরা কিন্তু এর আগে সমাধান করেও কিন্তু তাই পাইছি। তাহলে আমরা এইবার বলতে পারবো যে লেখচিত্র দুইটি থেকে লক্ষ্য করা যায় যে সমীকরণ দুইটি পরস্পর, সমীকরণ দুইটি পরস্পর তোমার হচ্ছে কত 3, 4 এবং -3/2, 7/4 বিন্দুতে কি হয় সেট করে।
ছেদ করে। তার মানে এই ক্ষেত্রে আমার নির্ণয় সমাধান কত হবে, তাহলে নির্ণয় সমাধান হবে মূলত হচ্ছে x, y, তাহলে 3, 4 অথবা কত -3/2 কমা হচ্ছে 7 বাই কত হচ্ছে 4। তার মানে দেখো দুই ক্ষেত্রে আমার কি আসছে সমান আসছে। এই মানটাই আমরা হচ্ছে এর আগের বার যখন হচ্ছে সমাধান করলাম, তার মানে সেই ক্ষেত্রেও কিন্তু আমার কি আসছিল এই যে সমান আসছিল। তার মানে কি এটাই মূলত হচ্ছে আমাদেরকে দেখাইতে বলতেছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এর সমাধানটা করব। তাহলে এইবার আমরা যে এখানে যে গ্রাফটা পাইলাম, যে এই গ্রাফটা একটু দেখে নেওয়া যাক যে আসলে এই গ্রাফটা কিভাবে তোমার আসলো। এইবার আমরা একটু গ্রাফটাকে দেখবো যে আসলে বাস্তবে আমার এরকম গ্রাফ আসে কিনা। তাহলে এর জন্য তোমাকে প্রথমত এই যে গুগলে আসতে হবে, তারপর ডেসমোস বলে তুমি যদি সার্চ দাও এরকম একটা তোমার চলে আসবে। তাহলে এখানে আমাদের প্রথম সমীকরণটা ছিল যে হচ্ছে y সমান সমান x square minus x, তারপরে ছিল মাইনাস কত আমার হচ্ছে ছিল 2 ছিল। অর্থাৎ এই যে দেখো এটা ছিল তোমার হচ্ছে সমীকরণ 1 নম্বর। এর জন্য আমরা যে গ্রাফটা পাইছিলাম সেটা মূলত হচ্ছে এরকম ছিল। দেখো এই যে এই বরাবর, অর্থাৎ এটার মতো কিন্তু হুবহু একদম চলে আসছে। হ্যাঁ দেখো এইবার আমাদের হচ্ছে দ্বিতীয় যেটা ছিল সেটা কি ছিল, যে দ্বিতীয়টার জন্য আমরা এরকম কি পাইছি একটা এই যে সরলরেখা পাইছি। আসলে এরকম সরলরেখা আসে কিনা, তাহলে এর জন্য আমার হচ্ছে সমীকরণ ছিল কি যে x minus 2y plus 5, অর্থাৎ এইটা এবার দেব। তাহলে এইবার আমরা আবার যদি চলে যাই, তাহলে এইবার আমরা দিব এখানে মূলত x minus কত 2y তারপরে ছিল হচ্ছে প্লাস কত ছিল 5 ইকুয়াল আমার ছিল কত হচ্ছে 0। তার মানে দেখো এই যে এবারে দেখো যে এই দুইটা বিন্দুতে সেট করছে, অর্থাৎ এই বিন্দু আর কত এই যে এই বিন্দু 2 কত 4 বিন্দু, আর এটাই মূলত হচ্ছে ছিল আমাদের হচ্ছে কত এই যে -3/2 আর হচ্ছে 7 বাই কত হচ্ছে 4। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই সমাধানগুলো আমরা গ্রাফের মাধ্যমে সমাধান করতে পারি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে অনুশীলনী যে ম্যাথগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।